একটি পুকুরের দৈর্ঘ্য 32 মিটার, প্রস্থ 20 মিটার এবং পুকুরের পানির গভীরতা 3 মিটার। একটি মেশিন দ্বারা পুকুরটির পানি শূন্য করা হচ্ছে, যা প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার পানি সেচতে পারে। পুকুরটির পানি শূন্য করতে কত সময় লাগবে? এই পরীক্ষাটি না, এই অঙ্কটি আজকে NILG এর পরীক্ষাতে আসছিল। শতকরা 80% স্টুডেন্ট এই অঙ্কটা পারে নাই। চলেন আজকে আমরা এই অঙ্কটি সমাধান করব। প্রথমে আমরা লিখব, দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য 32 মিটার, অতএব পুকুরের প্রস্থ 20 মিটার এবং গভীরতা 3 মিটার। অতএব পুকুরের যেহেতু এটা কাটাকাটি করার জন্য, সেহেতু এটা 0.1 উপরে যায় গুণ হয়ে যাবে। তাহলে উপরে যায় গুণ হয়ে এলে বাড়াবে, তাহলে বের হবে এত সেকেন্ড, বা আমরা এটাকে মিনিটে রূপান্তর করব। আমরা জানি 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড। তাহলে যেহেতু উপরের এটা সেকেন্ড আছে, সেকেন্ডের ঘরে আছে, এটার আমরা মিনিট করব। তাহলে 60 দিয়ে এক ভাগ দিলে, 60 দিয়ে 1920 যদি ভাগ দেওয়া হয় তাহলে বাড়াবে 300, 320, 320 মিনিট। এখন এই 320 মিনিটকে আমরা ঘন্টাতে রূপান্তর করব। 320 আবার আমরা 60 দিয়ে, 320 আবার আমরা 60 দিয়ে ভাগ দেব। 1 ঘন্টা সমান সমান 60 মিনিট। তাহলে বাড়ায় 5 ঘন্টা 20 মিনিট, তাহলে বাড়ায় 5 ঘন্টা 20 মিনিট। এখানে আমি লিখে দিই যে 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড, 1 ঘন্টা সমান সমান 60 মিনিট। এটারে প্রথমে আমরা সেকেন্ডে ছিল, পরে মিনিটে নিয়ে আসলাম, মিনিটের পরে আবার ঘন্টা নিয়ে আসে বাড়ালো 5 ঘন্টা।